প্রিয় ফুটবল ফ্যানেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল সকালে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল এবং আর্জেন্টিনা দুটি ভিন্ন ভিন্ন ম্যাচে। ব্রাজিল খেলবে প্যারাগুয়ের সাথে এবং আর্জেন্টিনা খেলবে কলম্বিয়ার সাথে, এবং দুটি ম্যাচই দুই দলের জন্য হোম ম্যাচ। আমরা যদি প্রথমে ব্রাজিলের কথা বলি, তাহলে ব্রাজিল প্রথম ম্যাচটা কার্লো অ্যানচেলত্তির অধীনে তার প্রথম ম্যাচ ব্রাজিলের হয়ে আসলে খুব যে ব্রাজিল বেশি ভালো খেলছে সেটা বলা যাবে না। কার্লো অ্যানচেলত্তিকে ঘিরে যে আশা ছিল ব্রাজিলের এবং প্রায় এক বছরের উপরে কার্লো অ্যানচেলত্তিকে পাওয়ার জন্য যে আশা আকাঙ্ক্ষা ব্রাজিলের ছিল, সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কিন্তু আমরা প্রথম ম্যাচে আসলে দেখতে পাইনি। ব্রাজিলের খেলা কার্লো আনচেলত্তির অধীনে যে প্রথম ম্যাচটা ছিল সেখানে ব্রাজিলের পাসিং, ব্রাজিলের প্লেয়ারদের মুভমেন্ট, ব্রাজিলের প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু মিলিয়ে আসলে বলা যায় যে আসলে খুবই খারাপ একটা ম্যাচ ছিল, যেখানে ব্রাজিলের মিডফিল্ড বলতে আসলে কিছুই ছিল না, মানে প্লেয়ারদের মধ্যে ভালো কোনো কম্বিনেশনও ছিল না। তো আশা করা যায় যে কার্লো অ্যানচেলত্তি আস্তে আস্তে সেটা কাটিয়ে উঠবে, কারণ আমরা সবাই জানি যে কার্লো অ্যানচেলত্তি আসলে একজন লিজেন্ড, একজন কোচ। ক্লাব ফুটবলে সেটা তিনি বছরের পর বছর ধরে প্রমাণ দিয়েছেন এবং এখন তিনি ন্যাশনাল টিমে এসেছেন। আশা করা যায় যে কার্লো অ্যানচেলত্তি যদি সে সময়টুকু পায় তাহলে তিনি অবশ্যই ব্রাজিলের জন্য ভালো কিছু বয়ে আনবে বলে এটা সকল ব্রাজিল ফ্যানদের প্রত্যাশা। তো কালকের ম্যাচটা ব্রাজিলের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, যদিও এখানে নেইমার খেলবে না। ব্রাজিলের হোম ম্যাচ এটা। প্যারাগুয়ে কিন্তু এখন বিশ্বকাপ কোয়ালিফাইংয়ে তিন নাম্বার আছে এবং ব্রাজিল দুই পয়েন্ট পিছনে চার নাম্বার আছে। যদিও ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ আটচল্লিশটা দল খেলবে, তো বলাই যায় যে ব্রাজিল বিশ্বকাপ তো অবশ্যই খেলবে, কিন্তু ব্রাজিলের জন্য রিদমে ফেরাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো সব কিছু মিলে বলা যায় যে এই ম্যাচটা যদি ব্রাজিল ঘুরে দাঁড়াতে পারে, এবং ঘুরে দাঁড়ানোর ম্যাচই এটা ব্রাজিলদের জন্য, তো এটা আসলে ব্রাজিলের ফুটবলের জন্যই ভালো হবে। এবার যদি আমরা আর্জেন্টিনার কথা বলি, তাহলে আর্জেন্টিনা আসলেই তাদের ইতিহাসের সেরা ফর্মে রয়েছে এবং এই ফর্মটা আসলে কন্টিনিউ করছে। সেই দুই হাজার উনিশ থেকে, তারপর দুই হাজার বাইশ বিশ্বকাপ অনেকগুলি ট্রফি মাঝখানে জিতেছে, দুইবার কোপা আমেরিকা জিতেছে এবং লিওনেল স্কালোনি যেভাবে পুরো টিমটাকে আসলে সাজিয়েছে এটা আসলে অবশ্যই অবশ্যই প্রশংসার দাবিদার। আর্জেন্টিনার হাতে এবং লিওনেল স্কালোনির কাছে অনেক বেশি সুযোগ রয়েছে এবং ইয়াং জেনারেশনের নতুন নতুন প্লেয়ারদেরকে খেলানোর জন্য লিওনেল স্কালোনির এটাই হচ্ছে বেস্ট সময় এবং লিওনেল স্কালোনি সেটা খুব বুদ্ধিমত্তার সাথে করছেন। তারপরেও লিওনেল স্কালোনি এত যাচাই বাছাইয়ের পরেও কিন্তু আর্জেন্টিনা দিন শেষে ম্যাচটা বের করতে পারছে। তো এটাই হচ্ছে আর্জেন্টিনার শক্তি, টিমের যে বন্ডিং। বর্তমানে যতগুলো ন্যাশনাল টিম আছে তার মধ্যে টিমের বন্ডিংয়ের দিক দিয়ে আর্জেন্টিনাকে এক নম্বরে রাখতে হবে।
আসলে এই আর্জেন্টিনা আসলে ভিন্ন রকম। এখানে নির্দিষ্ট করে বললে একমাত্র লিওনেল মেসি ছাড়া কাউকে আসলে সুপারস্টার ওইভাবে বলা যাবে না, কিন্তু সবাই তাদের দায়িত্বটা খুব ভালোভাবে পালন করতে পারে। আর্জেন্টিনা এখানে জুলিয়ান আলভারেজ আছে, থিয়াগো আলমাদা আছে, লাউতারো মার্টিনেজ খেলতে পারবে কিনা আসলে জানা যাচ্ছে না। লিওনেল স্কালোনি একটা ইঙ্গিত দিয়ে রেখেছে যে এখানে লিওনেল মেসি হচ্ছে কালকে স্টার্ট করতে পারে। তো এটা হচ্ছে মেসি ফ্যানদের জন্য অবশ্যই সুখবর, যারা হচ্ছে মেসির খেলা দেখতে পছন্দ করেন। তো লিওনেল মেসি এখনও এই টিমটাকে দেওয়ার মতো অনেক কিছু আছে। এখন লিওনেল মেসি অনেকটা নাম্বার টেনের রোল প্লে করছে। তো সব কিছু মিলিয়ে বলা যায় যে আর্জেন্টিনা আসলে খুব ভালো একটা রিদমে আছে এবং এটা যতদিন কন্টিনিউ করবে ততই আসলে ভালো, কারণ বিশ্বকাপের আর মাত্র একটা বছর রয়েছে। তো এই ফর্মটাকে তারা ধরে রেখে যদি সামনের বিশ্বকাপে যেতে পারে, তো এটা আসলে তাদের জন্য খুবই ভালো হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন।